রান্না করেছি ছোট্ট রান্নাঘরে ইলিশ ভাপা, এত সুন্দর স্বাদ হয়েছিল কি আর কব। এই দেখেন পরবর্তীগুলো ভাজিয়েও নিচ্ছি মশমশা। এবার চলেন মাছ কিনে নিয়ে আসি। এই দেখেন বাসার পাশেই মাছ আসছিল, কত ইলিশ মাছ, এর মধ্যে পাবদা মাছও ছিল। আমি মাত্র দশ টাকা দিয়ে এই ইলিশ মাছটা নিয়ে আসলাম আমার ছোট্ট রান্নাঘরের জন্য। কেমন হয়েছে মাছটা বলেন তো? এবার মাছটা কাটা যায় কি বলেন? মাছটা কাটিয়ে ধুয়ে নিয়ে এবার রান্না করব। এই যে বটি, কলার পাতা সব রেডি, এখন মাছ কাটার পালা। সব কিছুই রেডি করেছি, খড়ি যাবার থেকে শুরু করে হলুদ, নুন, লবণ সব রেডি আমার। এখন মাছটা কুটার অপেক্ষা। এই যে আমার মাছ কাটা হয়ে গেছে। মাছ কাটা দেখে বিড়ালের যে কি ডাকাডাকি শুরু হয়েছে জানেন না। ইলিশ মাছ বলে কথা, ইলিশ মাছের গন্ধ পেলে তো বিড়ালের আর হুঁশ থাকে না, বিড়ালের আর হুঁশ থাকে না, এটা তো সবাই জানে। আর আমি এই যে এক ড্যাগে একটু গরম জলও করে নিচ্ছি, এই জলের উপরই ভাপাটা করবো ইলিশের। এই জলের উপর একটা সসপ্যান বসায় ইলিশ ভাপাটা করব। দেখতেই পাবেন না কীভাবে ইলিশ ভাপাটা করি। বিড়াল তো কান মাথা খায়া নিচ্ছে নে, আষ্টে গুলে খায়া নে, কি আর করা। আষ্টে যদিও দিতে চাই না, ইলিশ মাছের আষ্টে ফালাই দেবো নে, তুই খা। ইলিশ মাছ দেখলে বিড়াল তো জানেনি পাগল হয়ে যায়, তাই আষ্টেটা আমি বিড়ালে দিয়ে দিলাম। এবার মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে নেব। এই দেখেন চকচকা করে আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি। ওরে বাবা, কি বিড়ালের উৎপাত শুরু হয়েছে শুনতে পাচ্ছেন আপনারা? মানে অনেকগুলি বিড়াল চলে আসছে ইলিশ মাছের গন্ধে। কি যে করি, মাছ এখন রান্না করাই আমার দায়। জানি না কখন যাই ছো মারে নিয়ে যায় বিড়ালের দল, কে জানে। আমি এবারে যে মাছগুলোতে সব কিছু মাখাই নেব, হলুদ, লবণ, তারপরে তেল দিলাম, আর একটু জিরার গুঁড়া দেবো, আর দিয়ে দেবো পরে একটু কালো জিরা, আর দেবো কাঁচামরিচ। এই যে কাঁচামরিচটাও দিয়ে দিলাম, আর একটু হালকা জলও দিয়ে দেবো। নে তোরা আর মারামারি করিস না, আমি রান্না করি। এই রান্না করে এক পিস মাছ দিয়ে তোদের ভাত দিয়ে দেবো নে, কী করার। শুনতে তো পাচ্ছেনই বিড়ালের কি ডাকাডাকি চেঁচাচেঁচি শুরু হয়েছে। এবার আমি হচ্ছে গরম জলের ড্যাগের উপর এখন এই যে দিয়ে দেবো সসপ্যানটা, দিয়ে ভালোভাবে ঢেকে দেবো। ঢেকে দিয়ে এখান থেকে আমি ভাপা করে নেবো। এইভাবে আমি ভাপা করব। পরে আমি আবার একটা প্লেট দিয়ে দিয়েছিলাম, মানে ঢাকনিটা একটু ফাঁকা ছিল বলে প্লেট দিয়ে দেখেন শিলও উঠাই দিছি। এখন নিশ্চয়ই ভাপাটা আমার হয়ে গেছে, দেখেন। এবার দেখা যাক ভাপাটা হয়েছে কিনা। আশা করি সুন্দরই হয়েছে। হ্যাঁ এই দেখেন, বললাম না অনেক সুন্দর হয়েছে আমার ইলিশ ভাপা। দেখতে কিন্তু দারুণ লাগতেছে, দেখেন কি সুন্দর লাগতেছে না। এখন আমরা খাবো না বিড়াল দেবো, এখন এই চিন্তা করতেছি। দশ টাকার মাছ একবারে ভাপা একবার ভাজা। এবার আমি এই যে পরবর্তীগুলো ভাজে নেব, লবণ হলুদ মাখাই নিয়ে পরবর্তীগুলো ভাজে নেব, মানে যেগুলো বাদ বাকি ছিল ওগুলো ভাজে নেব। চলেন এবার বক বক না করে মাছগুলো ভাজে নেই। ভাজার অপেক্ষায় আছি, কখন ভাজা হবে, কখন মাছের মানে তেল দিয়ে ভাত খাবো।
তেলও কিন্তু যথেষ্ট বের হয়েছিল। ছোটো মাছ হলে কী হবে বাবা, দশ টাকার মাছ হেলা করা যাবে না, এতগুলো পিস হয়েছে, কি বলেন? এই যে মাছগুলো আমার মশমশা করে ভাজা হয়ে গেছে।
আগুন পুরো।
এখন এক প্লেট ভাত দিয়ে মাছগুলো খেয়ে নেব। এই দেখেন কি মশমশা করে ভাজছি এই মাছ। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।